সেই মহাকাল আসবে সে কল কেটে কানা দাজ্জাল, আর নয় বেশি দূর সেই মহাকাল। আসবে সে কল কেটে কানা দাজ্জাল, আর নয় বেশি দূর সেই মহাকাল। আসবে সে কল কেটে কানা দাজ্জাল। বলবে আমি বড় স্রষ্টা আমায় বলো, বলবে আমি বড় স্রষ্টা আমায় বলো, কেড়ে নেবে মুমিনের ঈমানি বল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে সে কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে সে কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে সে কল কেটে কানা দাজ্জাল। জেরুজালেমে এসে করবে গমন, ইহুদিরা করবে তার অনুসরণ। জেরুজালেমে এসে করবে গমন, ইহুদিরা করবে তার অনুসরণ। জুলুম করবে এসে মুসলমানের দেশে, জুলুম করবে এসে মুসলমানের দেশে, দিকে দিকে ছড়াবে সে ফিতনার জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। বেহেশত দোজখ তার থাকবে হাতে, মুনাফিক হবে যারা মানবে তাকে। বেহেশত দোজখ তার থাকবে হাতে, মুনাফিক হবে যারা মানবে তাকে। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, তুই তো কাফির তুই সেই দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। এই কানা দাজ্জালের ফিতনা থেকে সর্বসময় নবী বাঁচার জন্য আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এই দাজ্জাল থেকে তুমি আমাকে হেফাজত করো, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। কারণ এ দুনিয়া দুদিনের, আমাদের সবার চলে যেতে হবে, ঠিক কিনা মানা? তাই তো নাকি? এই মরে যায় না যায় না মানুষ, সবাইকে মরতে হবে না? হ্যাঁ, যে যত বড় নেতা হও আর মন্ত্রী হও আর যে যাই হও না কেন, অনেক মানুষ ভাবে যে আমার টাকা আছে মানে আমি অনেক দিন বাঁচতে পারি। দেখবেন সাধারণত যাদের টাকা বেশি তাদের মরার ভয়ও বেশি, ঠিক কিনা ভাই? হ্যাঁ, ঠিক কিনা? যাদের দেখবেন টাকা বেশি তারা চায় তাদের যদি টিস টিস ঢিস ঢিস হয় তারা পরের দিন সকালবেলা চেক আপে বেরিয়ে যায়। কোথায়? তাও এদিকে না, ভেলোরে চেক আপ করতে যায়, ভেলোরে। কেন? টাকা আছে, বাঁচার ইচ্ছা। ওরে ওরে নাদান মূর্খ, টাকা দিয়ে যদি বাঁচা যেত তাহলে মাইকেল জ্যাকসনও দেড়শো বছর বাঁচত, ঠিক কিনা? মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন এই নাম শুনেছি তোর কচি? মাইকেল জ্যাকসন নাম শুনেছি? তেঙ্গে তেঙ্গে শুনেছি? হ্যাঁ হ্যাঁ, ওটা তো বেশ ভালোই শুনিস তোরা। হ্যাঁ, তো মাইকেল জ্যাকসন সে বাঁচার জন্যে বাড়িতে বড় বড় বিখ্যাত বিখ্যাত ডাক্তার পুষে রেখেছিল বাঁচার জন্যে। সে বাঁচার জন্যে তার শরীরে কিডনি, লিভার, ফুসফুস ডোনেট করার জন্যে দশটা পরিবার পুষে রেখেছিল, তার ব্লাড গ্রুপের সঙ্গে ম্যাচ করে পুষে রেখেছিল। কিন্তু তারপরেও তার ছিল দেড়শো বছরের বাঁচার ইচ্ছা। ডাক্তার যখন বলতো খাও, খেত, ঘুমাতে বলতো ঘুমাতো, উঠতে বলতো উঠতো, লোকের সঙ্গে হ্যান্ডশেক করতো, তাও দাস্তানা পরে, গ্লাভস পরে। আমার ভাইরা, এত কিছুর পরেও তার বাঁচা হলো না, চলে যেতে হলো মাত্র তিপ্পান্ন বছর বয়সে। ওরে টাকা দিয়ে যদি বাঁচা যেত, মাইকেল জ্যাকসনও দেড়শো বছর বাঁচতে পারতো। আমার যুবক ভাইয়েরা, হাজরাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে প্রস্তাব দিলেন স্বয়ং খাদিজা নিজেই। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, আমি আপনাকে বিয়ে করতে চাই। নবী বললেন, খাদিজার অনেক সম্পত্তি, আমি খাদিজাকে বিয়ে করতে পারবো না। নবী বললেন, নবীর কথা শুনে খাদিজা বললেন, এই এটাই হলো ব্যাপার, এই জন্যে আমার সম্পদের কারণে মোহাম্মদ আমাকে বিয়ে করবে না। No problem, I accepted your request. হে মোহাম্মদ, আমার সম্পদের প্রয়োজন নয়, আমার প্রয়োজন তোমাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল চল্লিশ বছর বয়সে নবী নবী হলেন। নবী হওয়ার পরে খাদিজার কাছে প্রথম দিনের প্রস্তাব দিলেন, হে খাদিজা, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, হে খাদিজা আমি নবী হয়েছি, তুমি কি আমাকে নবী বলে মানো? খাদিজা এক বাক্যে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটাই বলছেন সত্য, কারণ আপনি কখনো মিথ্যা বলতে পারেন না। আর আপনি নবী হবেন জেনেই তো আমি আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজার বিয়ে হয়ে গেল। নবী শুধু নবী শুধু গল্প শোনালেন, ওয়াজ শোনালেন, কবরের ভয়ের ওয়াজ। তারপর তে খাদিজার কান্না থামে না। প্রতিদিন খাদিজা কাঁদে। নবী একদিন জিজ্ঞাসা করেন, খাদিজা কাঁদো কেন?